আমার ওই এমপি মন্ত্রী দিয়ে কি হবে যে এমপি মন্ত্রী নির্বাচনের আগের পনেরো দিন পপিল পাখির মতো এসে বড় বড় লেকচার দিয়ে যায় পরের চার বছর এগারো মাস পনেরো দিন তাদের আর খোঁজ খবর পাওয়া যায় না আগামী বাংলাদেশে আপনাদেরকে এই সিদ্ধান্তটা দিতে হবে আমি স্পষ্ট করে একটা জিনিস বলি আমরা রাজনীতি করতে এসেছি আমরা গঠনমূলক সমালোচনা করব যত বড় দল হোক কাউকে গঠনমূলক সমালোচনার বাইরে রাখা হবে না বিগত ষোলো বছর একটা চর্চা দেখেছি সবাই খারাপ কিন্তু শেখ হাসিনা ভালো এই একটা জিনিসই শেখ হাসিনাকে সৈরাচারী শেখ হাসিনাতে পরিণত করেছে এই একটা বিষয়ই শেখ হাসিনাকে খুনি শেখ হাসিনাতে পরিণত করেছে এই একটা বিষয়ই শেখ হাসিনাকে বাংলাদেশ নিয়ম পুরুষ ক্ষমতা দিয়ে ভারতের কাছে বাংলাদেশকে লিভ দিতে বাধ্য করেছে আগামী বাংলাদেশে কাউকে গঠনমূলক সমালোচনার উর্ধে রাখা হবে না গতকালকে আমাদের চোখে পড়ল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা ভিডিও কনফারেন্সে বললেন যে আগামী নির্বাচনে আপনারা কোন ব্যক্তি দেখে ভোট দিবেন না আপনারা শুধুমাত্র ধানের শীষ মার্কা থেকে ভোট দিবেন আমরা স্পষ্ট করে একটা কথা বলি বলতে চাই বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের শীর্ষ নেতা যখন অন্ধভাবে কোন একজন অযোগ্য ব্যক্তিকে এভাবে ভোট দিতে পারেন তখন আমরা মনে করি তাদের হাত আগামী বাংলাদেশ গেলে কোন একজন অযোগ্য এমপির কাছে শুধুমাত্র মার্কা দেখে কোন একটি আসন গেলে সেই আসনের ভবিষ্যৎ অন্ধকার অন্ধকার এবং অন্ধকার আগামীর বাংলাদেশে কোন

চাই না মার্কার দাস হতে চাই না ব্যক্তির দাস হতে চাই না সৃষ্টিকর্তা আমাদের একটা বিবেক দিয়েছেন এই বিবেক থেকে আমরা আর বিক্রি করে দিতে চাই না একটা জিনিস মনে রাখতে হবে পাঁচ বছরে একবার সুযোগ হয় বাংলাদেশ যারা চালাবে তাদেরকে নির্বাচিত করার ওই একটা দিন ওই একটা মিনিট আমরা যদি নিজেদেরকে বিক্রি করে কোন লাভ নাই আমাদের যখন দায়িত্ব ছিল আমরা আমাদের দায়িত্বটা পালন করি নাই